হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি Barnali তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
এই দেখো বন্ধুরা, ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশ্বকর্মা পুজো হয়, আর এই হলো আজ হলো সেই দিন।
কে আসছে?
আমাদের দোকানে, আমাদের একটা ইলেকট্রনিক্সের দোকান আছে, মোবাইলের যাবতীয় মোবাইল সারানো হয়। সেখানে আজকের আমাদের বিশ্বকর্মা পুজো, ঠাকুর তুলে প্রতিমা তুলে আমাদের পুজো করা হয় প্রত্যেক বছরই। এই দেখো সকাল সকাল ঠাকুর মশাই চলেও এসছে, ওই 9টা মতো, 9টা বাজে এখন চলে এসছে ঠাকুর মশাই। সবকিছু জোগাড় করা হয়ে গেছে আমাদের। ঠাকুর কালকের চলে এসছে, আমি ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে। আর এখন দেখো সবকিছু কাজ চলছে, আমরাও স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ পুজোর কাছে অনেক কিছু কাজ করতে হয় টুকিটাকি। পুষ্পাঞ্জলি দেব, সকাল থেকে উপোস করেছিলাম, পুষ্পাঞ্জলি হয়েছিল প্রায় 12টা 1টার দিকে মতো। এতক্ষণ পুজো করতে দেরি হয়ে গেছিল। আর এই দেখো আমাদের ঠাকুরটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। আর কিভাবে আজকের পুজোর দিন সারাদিন কিভাবে কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবকিছু রেডি হয়ে গেছে ঠাকুর মশাইয়ের। এই দেখো ঘর তুলতে যাবে, আর এমন সময় এত জোরে বৃষ্টি এসছে, মানে বৃষ্টির জন্য প্রায় আধ ঘন্টা মতো লেট হয়ে গেছে বৃষ্টি থামতে, তারপরে ঘর তুলতে যাওয়া হয়েছে। আর আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছিল পুজোতে। এই দেখো সবাই এখন আমরা পুজোর জন্য এখানে বসে পড়েছি। আর দোকানটা কেমন ভাবে সাজানো হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর আমার এই দেখো হাজবেন্ড পুজো করবে, পুজোতে বসবে, তার জন্য রেডিও হয়ে গেছে, সংকল্প হয়েছে। আর এই দেখো আমাদের ভোগ প্রসাদ দেওয়া হয়েছে, লুচি সুজি আর সঙ্গে রয়েছে প্রসাদ। চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমাদের বিশ্বকর্মা ঠাকুরটা পুরো মাটির সাজের উপরে হয়েছে। তোমাদের ঠাকুরটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর এই দেখো আমরা এখন মালা গাঁথতে বসে পড়েছি। মালা গাঁথা হবে দোকানে, আমাদের গাড়িতে লঙ্কা লেবু ঝোলানো হবে। এই মালাটা একদম ঠাকুরের গলা থেকে একদম ঘট পর্যন্ত এত বড় মালাটা হবে, সেই মালাটা আমরা করতে বসে পড়েছি। এই দেখো অবশেষে এখন বৃষ্টি থামলো, অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, বৃষ্টি থামলো অবশেষে। এখন যাওয়া হবে ঘর তুলতে। ঠাকুর মশাই এখন রেডি হয়ে গেছে, এখন ঘর নিয়ে আমাদের পুকুরে ঘর তুলতে যাওয়া হবে। চলো দেখতে থাকো।
পাপা, ও পাপা, টাটা করে দাও, টাটা করে দাও। টাটা, আমি দাদা না দিদি।
এই দেখো বন্ধুরা, এখনো অল্প অল্প বৃষ্টি পড়ছে। এখন চলে এসছে ঘর তোলার কাজে। এই দেখো ঘর তোলা হচ্ছে, আর এই দেখো পুকুরে দেখাই যাচ্ছে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু দেরি করলে তো হবে না, আমাদের অনেকটাই লেট হয়ে গেছে এই বৃষ্টির জন্য। এই দেখো আমাদের ঘর তোলার কাজ হয়ে গেছে, এবারে পুজো শুরু হবে। চলো দেখতে থাকো।
হয়েছে যে ওইখানে সে সাইডে রেখে ওইখানটা রাখো, কাচের উপরে রাখো, লিয়ে লেট। ওই ওটা বুলটি দিচ্ছ ছাতাটা নিয়ে লে বল, পিছিয়ে লিয়া গেলে সব তো আমার কাছের দিকে যাইছে, সে একটা বেদানা নিয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, আমাদের পুজোর কাজ শুরু হয়ে গেছে। আমার হাজব্যান্ড পুজোতে বসে পড়েছে। সব কিছু রেডি হয়ে যাওয়ার পর পুজো এখন শুরু হয়েছে। পুজোর পরে হোম হবে, তারপরে আমরা পুষ্পাঞ্জলি দেবো সবাই মিলে। চলো দেখতে থাকো, আর এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
ওম স্বাহা। ওম
ওই যে হোমের পর হবে না, হোমের পর আরতি হবে মনে হয়, তারপরে পুষ্পাঞ্জলি। ও পিসি প্রদীপে তেল দাও তো, পিসি প্রদীপে তেল দাও। আর কি দেই? এই দেখো বন্ধুরা, এখন পুজো প্রায় প্রায় কমপ্লিট হয়ে এসছে। হোম হয়ে গেছে। হোমের পরে এবারে আরতি হচ্ছে। আরতি হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দেব। আমরা সবাই উপোস করে। এই দেখো বন্ধুরা, আমরা এখন পুষ্পাঞ্জলি দিতে বসে পড়েছি। আমার মেয়েও আমাদের সঙ্গে বসেছে। চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই। এই দেখো বন্ধুরা, আমাদের সবার পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। আমরা এখন একে একে প্রণাম করে নিচ্ছি ঠাকুরকে। প্রণাম সেরে আমাদের আরো অনেক জিনিস পুজো করা বাকি আছে। এখন দেখো আমার মেয়ে তো ঘুমিয়েই পড়েছে পুষ্পাঞ্জলি দিতে দিতে। এই দেখো আমার সঙ্গে যে আছে ও আমার দাদার মেয়ে, দাদার মেয়ে আর আমি মিলে প্রণাম করে নিলাম পুষ্পাঞ্জলির পর। চলো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমি এখানে এই ভিডিওটা শেষ করলাম। এর পরের ভিডিওতে আসছে সন্ধেবেলা সন্ধ্যা আরতি এবং বিসর্জনী পুজো। চলো, এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও এবং লাইক শেয়ার করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিও।